আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে নমস্কার জানিয়ে আমি দীপা চলে আসলাম আজকে দারুণ একটা জিনিসের সাথে তোমাদের সামনে। হাতে একটা ক্যাটলগ নিয়ে আমি বসে আছি, আর ক্যাটলগটা কিসের জানো? The Indus valley. এই দেখো, কটা দিন আগে আমি এটা রিসিভ করেছি। এই একটা বড় বক্স, এই দেখো। আর এই বক্সের মধ্যে কি কি আছে সবটাই তোমাদেরকে দেখানোর জন্যই কিন্তু আজকে আমি তোমাদের সামনে আসলাম। এই দেখো, আমি আজকে দেখাবো, আজকে আমি বেশ কিছু জিনিস নিয়ে এসেছি যেগুলো হচ্ছে তোমাদের অনেক উপকার দেবে, কারণ তোমরা কিন্তু মাঝে মাঝে আমাকে অনেক কমেন্ট করো যে দীপা তোমাদের বাড়িতে কড়া লোহার korai ব্যবহার হয় কিন্তু তরি তরকারি কালার কিন্তু চেঞ্জ হয় না, মানে কালো হয় না বা কিছু এরকম তোমরা বলো। তো কিভাবে কি ইউজ করলে বা কোন korai কিনলে ভালো হবে এরকম কিন্তু তোমরা কমেন্ট আমাকে করো মাঝে সাঝে। তো তারই উত্তর নিয়ে আজকে কিন্তু আমি চলে এসেছি। দেখো যে ক্যাটলগটা আছে এটা হচ্ছে the Indus ভ্যালির একটা ক্যাটলগ, আর যেটা আমি আজকে দেখাবো cast iron cookware. Cast iron কুকওয়্যারের বেশ কিছু এখানে আছে সেট। তো দেখো অনেকগুলো সেট কিন্তু আমরা এখানে পেয়ে যাব। তার মধ্যে আমি কিন্তু একটা সেট অর্ডার করে নিয়েছি, আমার যেহেতু বাড়িতে লাগবে তো ভাবলাম যে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি যে আমি কিসে ব্যবহার করবো আর যে সমস্ত কুকারগুলো আমার লাগবে সেগুলো চলো এক এক করে দেখাই। আমার হাতে যেটা প্রথমেই উঠছে সেটাই দেখায়। এই দেখো, এগুলো আমি খুলেছিলাম, এই এরকম ভাবে সব প্যাকিং করা ছিল এর মধ্যে করে, তো সব আমি খুলে দেখেছি। তো চলো এই দেখো, প্রথমে যেটা আছে সেটা হচ্ছে তরকার একটা প্যান আমার হাতে চলে এসেছে। দেখো এটাও কিন্তু পুরো আয়রনের, কাস্ট আয়রনের, দারুণ একটা জিনিস, দারুণ উপকারের একটা জিনিস যেটা আমার খুবই উপকার দেবে। আর সাথে যদি তোমরা এরকম চাও তাহলে কিন্তু তোমাদের উপকার হবে। আর জানোই তো এখন ননস্টিকের সব মানে সবার বাড়ি বাড়ি ননস্টিকের জিনিস, কিন্তু ননস্টিক কিংবা অ্যালুমিনিয়ামের জিনিসে খাওয়া তো অতটা ভালো না। তো সেই কারণে ভাবলাম বাড়িতে আয়রনের জিনিস যদি ব্যবহার করা যায় আমাদের হেলথের পক্ষে অনেকটা উপকার দেবে। আর এখন সবার বাড়িতে শরীরের যা কন্ডিশন প্রতিটা মানুষেরই, তো সেই কারণে আর কি এই এই জিনিসগুলো নেওয়া। দেখো প্রথমে দেখালাম এই যে তরকা আর এই প্যানটা, তারপরে যেটা দেখাবো আমার হাতে আসলো এ দেখো কড়াই একটা, ওহ দারুণ স্টিলের হাতল দেওয়া আছে। আর এই দেখো এটা কিন্তু চার পাঁচ জনের জন্য একদম এনাফ। আমি সেরকম ভাবে নিয়েছি গ্যাসে ব্যবহার করার জন্য। দেখো যেটা আমাদের বাড়িতে আছে সেটা হচ্ছে কাঠের উনুনে রান্না হয়, তো গ্যাসের জন্য একটা দরকার, যেহেতু আমি মাঝে সাঝে গ্যাসে রান্না করি, তো সেই জন্য কিন্তু আমি একটু ছোট সাইজের নিলাম। আর এটা নিলাম যাতে আমাদের যে কজন মানুষ আছে সবার জন্য হয়ে যায়। দেখেছো এই দেখো এটাতে এগুলো কিভাবে কি ধুতে হবে না হবে আমি সবটা তোমাদের মানে জানিয়ে দেব, তাহলে তোমাদের অনেকটা সুবিধা হবে। দেখো এই আর একটা প্যান আছে, এটাতে তো অনেক সুবিধা হয়, যেগুলো আর কি আমরা ডিমের অমলেট টমলেট বানানো থেকে শুরু করে এই টাইপের জিনিস অনেকটাই কাজে দেয়। ও খুলতেও পারছি না। এই দেখো এতটা হেল হেলদি একটা জিনিস, যেটা হচ্ছে পুরোটা আয়রন, প্লাস এই দেখো হাতলটাও কিন্তু কাঠের, কোনো রকম প্লাস্টিকের কোনো সিন নেই। সবার শরীরের কথা মাথায় রেখে আমি এরকম জিনিস অর্ডার করেছি। আর তোমাদের কেমন লাগছে জানিও এগুলো। আর যেটা সব থেকে আমার কাজে লাগবে তাওয়া, তাওয়াটা তো সব থেকে বেশি কাজে লাগবে। আর কাজে লাগবে হচ্ছে কড়াই, যেহেতু সেট ছিল তো সেট ধরেই আমি নিয়েছি, তো সেই জন্য আমি চারটে পেয়ে গেছি একসাথে। এই দেখো এই তাওয়াটা আমাদের গ্যাসের জন্য একদম পারফেক্ট হবে। আর আমাদের বাড়িতে তো রোজই রুটি হয়, দেখো দেখেছো, এগুলো কিন্তু লোহার দেখে বোঝাই যাচ্ছে না, দেখে মনে হচ্ছে নন স্টিকেরই, কিন্তু এটা একদম পিওর লোহার কাস্ট আয়রনের। দেখো তোমরা যদি আমার মতো এগুলো নিতে চাও তাহলে আমি ডেসক্রিপশনে লিংক দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা নিতে পারো। amazon এ তোমরা পেয়ে যাবে, এরকম আর কি লিংক দেওয়া থাকবে, তোমরা নিতে পারো। দেখো আমার মতো তোমরাও যদি লোহার জিনিস ব্যবহার করতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া যে কুপন কোড তোমরা দেখতে পাচ্ছ সেটা ব্যবহার করলে ফর্টি পার্সেন্ট প্লাস আরও টুয়েলভ পার্সেন্ট তোমরা ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবে। তো কুপন কোডটা একটু ব্যবহার করো, তাহলে কিন্তু তোমরা অনেকটা ফেসিলিটি পাবে। তো দেখো আমি প্রথমে বলেছিলাম যে কিভাবে কি ব্যবহার করতে হয় লোহার জিনিস বলবো, মানে কিভাবে পরিষ্কার করতে হয়। দেখো প্রথমে তোমরা যেমন নর্মালি অন্যান্য বাসনকোসন ধোও স্কচ ব্রাইট দিয়ে, স্কচ ব্রাইটের সাথে সাবান হোক লিকুইড জাতীয় যাই হোক কিছু দিয়ে তোমরা ভালো করে ধোবে। আর তার আগে যেটা করবে একটু গরম জলে ফুটিয়ে নেবে, এটা হচ্ছে মাস্ট। তোমরা একটু গরম জলে ফুটিয়ে নেবে, তারপরে তোমরা নর্মালি যেমন ব্যবহার করো অন্যান্য জিনিস যেমন যেমনই তোমরা মাজা ঘষা করো সেরকম একটু মেজে ঘষে নেবে। তারপরে তোমরা নর্মালি যেমন সমস্ত কড়াই হোক যাই হোক ননস্টিকের জিনিস তোমরা যেমন ব্যবহার করো সেরকমই ব্যবহার করবে। দেখবে তোমাদের তরি তরকারির কালার কোনো রকম কোনো চেঞ্জ হবে না, পারফেক্ট হবে, প্লাস হচ্ছে হেলদিও হবে। তাহলে কি তোমরা এটা ব্যবহার করবে তো আশা করি তোমাদের খুব উপকার হবে। এখন থেকে ননস্টিকের কিংবা অ্যালুমিনিয়ামের জিনিসপত্র বাদ দাও, এখন থেকে চলে আসো লোহার জিনিসে। আমাদের মতো তোমরাও অনেকটাই আশা করি উপকৃত হবে।